Welcome to Sumonar Ranna Banna. আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি নারকেল নাড়ুর রেসিপি খুবই সহজ পদ্ধতিতে। প্রথমেই আমি এখানে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি আখের গুড়, আর তার মধ্যে দিয়ে দিলাম অল্প জল। এখন এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। তো একটু পরেই দেখতে পারবে যে গুড়টা এরকমভাবে গলে আসছে। আর এরকমভাবেই নাড়তে নাড়তে দেখো এখন কিন্তু জলটার সাথে পুরো গুড়টা এরকম ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কোড়ানো নারকেল। তো নারকেল কোড়াটাকে দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর সহজেই তোমরা আমার ভিডিওগুলো দেখতে পারবে। তো দেখো এটাকে এরকমভাবেই কিন্তু নাড়াচাড়া করতে থাকবে যতক্ষণ না শুকনো হয়ে আসবে। আমি আগেও নারকেল নাড়ুর রেসিপি শেয়ার করেছি, তবে সেটা চিনি দিয়ে, আর এখন আমি গুড় দিয়েও বানিয়ে দেখালাম। তো তোমাদের কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এরকমভাবেও একবার বানিয়ে দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর খেতে হয়। তো দেখো একদমই শুকনো শুকনো হয়ে গেলে এখন আমি এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আর এখন হাতের মধ্যে অল্প তেল দিয়ে এখন নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। তো তোমরা যেরকম খুশি সাইজের নাড়ুগুলো বানিয়ে নিতে পারো। আমি এখানে মিডিয়াম সাইজের বানিয়ে নিয়েছি। তো চলো সবগুলো একইভাবে বানিয়ে নেওয়া যাক। তো আমি একে একে সব নাড়ুগুলোই ঠিক একইভাবে বানিয়ে নেব। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো এখন সব নাড়ুগুলোই বানিয়ে নেওয়া হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।